বলি সদাগর সদাগর আগে করো মনসার পূজা কি রে ও।
তাহলে শোন শোন কালী মম বাণী, তোরে না পুজিব আমি রে কি রে ও। তাহলে শোন কালী মোর বাণী, মরিয়া মরিয়া গেছি আমি রসের তলে, তবুও তোর চরণে দেব না আমি পুষ্প জল।
চা
হাসতে হাসতে আমি মৃত্যুবরণ করব, কিন্তু কাঁদতে কাঁদতে তোর চরণে আমি পুষ্প দেব না।
শুনে রাখ চাঁদ, শুনে রাখ, শিব রসে মোর জন্ম, ত্রিনয়নী চতুর্ভুজা ভুজঙ্গ জননী মনসা আমার নাম। মোর কাছে রয়েছে ঊনকোটি নাম। মনে নেই চাঁদ, মনে নেই, তোর ছয় পুত্রকে আমি নাশ করেছি।
করেছিলি আমার ছয় পুত্র হরণ, তবু রে বেটি হয়নি আমার মরণ। আকাশের চন্দ্র সূর্য খসে যেতে পারে, তথাপি চন্দ্রধরের বাক্য নাহি নড়ে।
তাই নাকি?
হ্যাঁ,
মূর্খ মূর্খ মহামূর্খ তুই চাঁদ, মহামূর্খ। তোর একমাত্র পুত্রকে নিয়ে বড়ই না গর্বিত। সেই একমাত্র জয়ী পুত্র তাই জমালয়ে।
তথাপি দুঃখ নাই আমার মনে, তাও তুই জানিস না। স্বয়ং দেব শিল্পী বিশ্বকর্মাকে দিয়ে লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রা ব্যয় করে আমি নির্বাহিত করেছি নিচ্ছিদ্র লোহবাসর ঘর। একবারে পাশালি বেটে বলে কেমন করে ওই নিচ্ছিদ্র লোহবাসর ঘরে তুই প্রবেশ করিস?
তাই নাকি চা?
তোর হয়তো মনে নেই চা, আমি যে কতটা ছলনাময়ী তা হয়তো তুই ভুলে গেছিস চা। আমার নাকটি তোর পুত্রকে দংশন করার জন্য যেমন করে হোক ছলে বলে কায়দা কৌশলে তোর পুত্রকে আমি দংশন করব। তোকে দেখে নেব চাঁদ, তোকে আমি দেখে নেব। তোরে দেখবো, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। আবার লোহার আছি লোহার পাতি লোহার বাসর ঘর, সেইখানেতে দংশাইব তোর লক্ষিন্দর। আবার লোহার আছি লোহার পাতি লোহার বাসর ঘর, সেইখানেতে দংশাইব তোর লক্ষিন্দর। তোরে দেখবো, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। বেশ, তবে তুই যখন মোর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করলি না, তুই যখন প্রতিজ্ঞা করেছিস আমার রাঙা যুগল চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবি না, তবে তোর সম্মুখে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করছি চা, তোর ওই হস্তে আমার এই রাঙা যুগল চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করানো করাবো। ওই বিবাহের রাত্রে বাসর ঘরে তোর পুত্রকে দংশন করার জন্য ওই লৌহ বাসর ঘরে আমার নাগকে পাঠাবো আমি পাতাল পথে।
তুই সর্পের অহংকার দেখাচ্ছিস। ওরে বেটি কালী, কি করবি আমারে? তাহলে দশটি আমি প্রতি ঘরে ঘরে ওর সর্প দর্পা আমি চূর্ণ করবো মরে।
তাই নাকি? বেশ, তবে তবে এই মুহূর্তে আমায় আঘাত করে দেখাতো, দেখি দেখি তোর বাহুতে কত বল রয়েছে, দেখি যা।
তুই তো এক কলঙ্কিনী নারী। নারীদের সর্বশ্রেষ্ঠ অলঙ্কার হচ্ছে লজ্জা। তোর লজ্জা নেই? বারবার আসি আসিস আমার সম্মুখে, বেমুখ হয়ে ফিরে যাচ্ছিস। লজ্জা নেই তো লজ্জা নেই। যতদিন আমার এই পৃথিবীর পৃথিবীতে আমি বেঁচে রয়েছি, তোকে দেবী বলে স্বীকৃতি হতে আমি দেব না।
বেশ, তবে আমিও তোর সম্মুখে দাঁড়িয়ে একটি কথা বলে যাচ্ছি যা, তুই মানব, আমি দেবী, তুই মানব, আমি দেবী, তুই মানব, আমি দেবী। এই মানব দেবীর লড়াই কে যেতে কে হারে সে শুধু সময়ের অপেক্ষা। তুই তৈরি হয়ে নে চাঁদ, আমার এই চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করার জন্যে। সেই দিন আর বেশি দূরে নেই। তোর পুত্রকে যখন আমি দংশন করব সেদিন তুই পড়ে পড়ে কাঁদবি, আর আমি শুধু অট্ট হাসি হাসবো।
তুই কাঁদবি, আমি হাসবো। তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই তুই কাঁদবি, আমি হাসবো।
তুই কাঁদবি চাঁদ, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি চাঁদ, তুই কাঁদবি, তুই কাঁদবি চাঁদ, তুই কাঁদবি, তুই কাঁদবি চাঁদ।
তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো। তুই কাঁদবি, আমি হাসবো। তুই কাঁদবি, তুই কাঁদবি। পাষাণী বেটি মনসা জানে না আমি কোটিশ্বর নন্দন করেছি আমি বড় পর। ওই পাষাণী বেটি মনসাকে হেতাল মারিব আমি যাবজ্জীবন। করেছি আমি চির প্রতিজ্ঞা। তাই তো আমি স্বয়ং বিশ্বকর্মাকে দিয়ে লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রা ভাই করে আমি নির্মায়িত করিয়েছি নিশ্চিত লোকবাসর ঘর। ওই পাষাণী বেটির গুপ্তচর কেন এক পিপিলিকা ওই লোকবাসর ঘরে প্রবেশ করতে পারবে না। তাই তো এই মুহূর্তে যাত্রা আরম্ভ করবো আমি।